ফ্যাব্রিক, হাতাটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা 36 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
কালারগুলো দেখ, প্রাইস থাকবে 600 টাকা।
এটা কিন্তু আপনার 50
পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবে, এটা আমরাই কাজ করা। এটা হচ্ছে স্লিপস ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইনের ভিতরে পাবেন, মানে সেম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন হাউস থেকে। মাত্র 600 টাকা থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো, থ্রি পিসও আছে আজকে, ঠিক আছে? সরাসরি কিন্তু প্রস্তুতকারকের কাছ থেকে আজকে দেখিয়ে দেবো। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন এস ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখিয়ে দেই। ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একদম স্ল্যাব কটন ফ্যাব্রিক, হাতাটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্লাজো কাট, ঠিক আছে? এটা প্লাজো কাটের সম্পূর্ণ কাজ করা থাকবে। প্রাইস থাকবে 650-এ টু পিস।
650। জি, এটা 6 থেকে 7টা কালার হবে।
কালার আছে কয়টা ভাইয়া? 6টা কালার।
7টা কালার দেখেন।
আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা পায়জামাটা কিন্তু আরও সুন্দর। প্রাইস সেম 650 করে।
জি, এটা হবে আর 36 থেকে 42 পর্যন্ত।
বডি কত আছে? 36 থেকে 42 পর্যন্ত। কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো একদম open button Pakistani inspired two piece. এগুলো সাদাবাহার ডিজাইনে থাকবে, হাতাটা কফ করা, একদম অরিজিনাল চায়না লিয়ান ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 600 টাকা।
এটা কিন্তু আপনার 50 বডি পর্যন্ত হবে, এটা বডি বড়।
আচ্ছা ওকে, প্রাইস থাকবে 600।
জি
আচ্ছা, 600 টাকা। এটা কিন্তু 50 বডি পর্যন্ত পড়তে পারবে। এটা একটা কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। তো এগুলো 36 থেকে 50 বডি পরা যাবে। অরিজিনাল চায়না লিয়ান ফ্যাব্রিক, সবগুলো পাজামা কিন্তু সেম পাবেন। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, তাই না?
জি, এটা একটা কালার,
এটা একটা কালার, এটার ভিতর আরও কালার আছে, দেখেন এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার।
লাস্ট
ওকে, আচ্ছা viewers, Pakistani inspired two piece দেখাবে। এটা এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, একদম অনলাইন ভাইরাল। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, পুরো প্লাজোতে কাজ করা, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন থ্রি পিস, তাই না?
জি,
একদম নিউ আসছে থ্রি পিসের কালেকশন। প্রিন্টগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডটা সেম প্রিন্ট থাকবে, একদম কালারফুল একটা প্রিন্ট, কিন্তু মাল্টি কালার টিউলিপ ফুলের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু সিল্কি কটন, এটা হচ্ছে সিল্ক এবং কটনের মিক্সড থাকবে, সিল্কি কটন ফ্যাব্রিক। প্লাজোটা থাকবে এই যে, এই হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে কত?
800 টাকা।
800 টাকা অনলি, মাত্র 800 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 800 টাকা। এটা হচ্ছে এটার পায়জামাটা। ওকে, ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সেম ডিজাইনের ভিতরে পাবেন, মানে সেম ফ্যাব্রিক, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। ওকে, এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে ৮০০ টাকা, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে।
জি,
পাকিস্তানি ইন্সপায়ার্ড আরও কিছু কালেকশন থাকবে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে সেম ৮০০ টাকা।
800 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, যারা নিত্য নতুন চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু হচ্ছে ভিডিও কলের প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ভাইদের প্রচুর কালেকশন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা টার্সেল করা, ঠিক আছে, এটাও থাকবে সেম ৮০০ টাকা।
টার্সেল করা আছে।
এটার ভিতর লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এগুলো হাইনেকের ভিতরে আছে, ঠিক আছে। যারা গোল গলা চান নিতে পারেন, যারা হাইনেক চান তারাও নিতে পারেন। আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল নাকি 6 পিস?
4 পিস নিলেও হবে।
আচ্ছা, যেহেতু 3 পিস, এগুলো যে কোনো 4 সেট নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, 38 থেকে 44 বডি, তাই তো?
জি,
এটা হবে কটনের প্লাজো, প্রাইস থাকবে সেম ৮০০ টাকা। আচ্ছা, এরপর একটা পাকিস্তানি বুটিক্সের ড্রেস দেখাবো, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, ক্যাটালগ আছে সবগুলোর। এটা হচ্ছে পাজামাটা, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত করে ভাইয়া?
এগুলো 800 টাকা।
এটা থাকবে মাত্র ৮০০ টাকা হোলসেল প্রাইজে। কালার দুইটা, আচ্ছা এটার দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, প্রাইস থাকবে ৮০০ টাকা অনলি।
জি, একটা কালার প্যাকেজ দেখে
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা অল ওভার মিরর কাজ করা, প্লাস হচ্ছে টার্সেল করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু মিরর টার্সেল করা, হাতায় টার্সেল পাবেন, ঝিনুকের টার্সেল। এটা হচ্ছে প্যান্টটা বাটারসেল থাকবে, আর ওড়নাটা থাকবে কিন্তু জর্জেট। প্রাইস কত এটার?
950 টাকা।
৯৫০। কালার আছে কয়টা?
এটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটার দুইটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ৯৫০ টাকা। এ হচ্ছে ওড়নাটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন এস ফ্যাশন হাউস, শপ নং ৫৬, level 3, new market, city complex. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে একদম তৃতীয় তলায়, মাঝখানে যে লিফট আছে লিফটের সাথেই, তাই না?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।